আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি একটা ভিন্ন ধরনের সমোসা রেসিপি শেয়ার করব।
করব।
আজকে আমি তৈরি করে দেখাবো ক্রিস্পি রোল সমোসা।
চা
একঘেয়েমি নাস্তা না খেয়ে একটু ভিন্নভাবে বানালে কিন্তু এটা দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। এই রোল সমোসাটা অনেক বেশি ক্রিস্পি হয়, সেই সাথে অনেক বেশি মজাদার হয়। বিকেলে চায়ের সাথে যদি একবার এটা ট্রাই করেন, আমিও আশা করছি বারবার কিন্তু এটা বানাতেই থাকবেন। আমার আজকের এই রোল সমোসাটা বানানো কিন্তু একদমই সহজ, সেই সাথে উপকরণও কিন্তু কম লাগে।
বেন
আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন রেসিপি।
পি
প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা। আমি হচ্ছে 1.5 কাপ ময়দা দিয়ে তৈরি করব, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আমি অল্প একটু রেখে দিচ্ছি, আমি একদম 1.5 কাপে নিয়েছি মাপ মতো। সেই সাথে স্বাদ মতো লবণ, মানে 1/4 চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে লবণটার সাথে এই ময়দাটা খুব ভালোভাবে কিছুটা সময় মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে আমি হচ্ছে একটা ডো তৈরি করব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিন্তু একদম অল্প অল্প পানি দিচ্ছি। 3 থেকে 4 বার অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি ডোটা তৈরি করছি। এখানে আরও ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করব, তবে এটা পরে আপনারা দেখতে থাকেন। তো অল্প অল্প করে পানি অ্যাড করে দেখেন এরকম শক্ত টাইপের একটা ডো তৈরি করেছি। ডোটা যখন এই পর্যায়ে চলে আসছে তখন এখানে আমি অ্যাড করব হচ্ছে 1 টেবিল চামচ রেগুলার রান্না করা তেল। এই পর্যায়ে যদি তেলটা আপনি ইউজ করেন তাহলে কি হবে, আপনার হাতে যে আটাগুলো লেগে থাকে এগুলো কিন্তু একদম ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। সেই সাথে এই ডোটা অনেক বেশি সফট হবে।
আর
আপনার এই রোল সমোসার যে উপরের লেয়ারটা আছে রুটির, এটা কিন্তু ভিতর থেকে একদম ক্রিস্পি হবে। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ময়ান করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ময়ানটা এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই 10 মিনিট রেস্টে রাখার পর কিন্তু এই ডোটা অনেক বেশি সফট হয়ে যাবে। এদিকে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে 1 কাপ হচ্ছে সিদ্ধ আলু গ্রেট করা এটা নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরা, মানে হচ্ছে এখানে 1/4 চা চামচের মতো। আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হচ্ছে চাট মশলা। আমি প্রথমেই বলে রাখছি মশলাগুলো আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে আমি একদম কম মশলা দিয়ে বানাতে পছন্দ করি, তার জন্য মশলা কম দিয়েছি। এখানে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, সেই সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, আপনারা চাইলে চিলি ফ্লেক্স দিতে পারেন, তবে জালটা নিজেদের পছন্দ অনুযায়ী দেওয়াই ভালো। এখন একটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
উপকরণগুলো খুব ভালোভাবে মাখাতে হবে যাতে সবগুলো ফ্লেভার একসাথে মিশে যায়। তো মাখানো হয়ে গেলে এটাকে হচ্ছে আমি একটা সাইডে রেখে দিব। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এটা মাখিয়ে নিতে পারেন। এটাকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আর এদিকে আগে থেকে যে ডোটা আমি রেডি করে রেখেছিলাম আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি ডোটা কতটা বেশি সফট হয়েছে, অনেক বেশি সফট, সেই সাথে নরম হয়ে গেছে। তো আমি আবারও হচ্ছে এই ডোটাকে কিছুটা সময় ময়ান করে নিচ্ছি। তারপর হচ্ছে এই ডোটা থেকে 3টা লেজি কেটে নিচ্ছি। 1.5 কাপ আটার ডো দিয়ে আমি 3টা বড় সাইজের লেজি কেটে নিচ্ছি। একটা লেজি হাতে নিয়ে এইরকম গোল বলের মতো একটা শেপ দিয়ে নিচ্ছি। আর একটা বোর্ডে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়েছি। তারপর হচ্ছে এটা দিয়ে একটা রুটি তৈরি করে নিব। রুটিটা যদি আপনার আঁকা বাঁকা হয় কোনো সমস্যা নেই, রুটিটা একটা বড় সাইজের রুটি তৈরি করতে হবে। তো আমি বড় সাইজের একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা আঁকা বাঁকা ফেটে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু একটু লম্বা সাইজের একটা বড় রুটি তৈরি করতে হবে। এভাবে যদি ডোটা আপনারা রেস্টে রাখার পরে রুটিগুলা তৈরি করেন, খুব ইজিলি এই রুটিগুলা কিন্তু তৈরি হয়ে যাবে, এত বেশি শক্ত হয় না। যারা হচ্ছে রুটি পরোটা বা যে কোনো নাস্তা বানাতে চান তারা কিন্তু এই পদ্ধতিতে ডোটা করে নেবেন, এতে করে নাস্তাগুলো অনেক বেশি পারফেক্ট হবে। দেখেন রুটিটা কিন্তু তৈরি হয়ে গেছে। একটা নাইফ দিয়ে আমি রুটিটাকে স্কোয়ার করে কেটে নিব। প্রথমে দুই পাশটা থেকে কেটে নিচ্ছি, তারপর আর দুই পাশটাতে এটা হচ্ছে আঁকা বাঁকার কারণে কেটে নিচ্ছি। আর এই সাইডের অংশগুলো কিন্তু আমি ফেলে দিব না, এগুলো হচ্ছে রেখে দিব, পরবর্তীতে রুটি বানানোর কাজে লাগবে। আটা দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে এখানে এই চালের গুঁড়ি দিয়েও সেমভাবে তৈরি করতে পারেন। তবে চালের গুঁড়ি দিয়ে যদি আপনি এই পিঠা তৈরি করেন বা নাস্তা যাই বলেন এটা তৈরি করেন, তাহলে কিন্তু গুঁড়িটাকে প্রথমে এই পানি গরম করে তারপর হচ্ছে ডো তৈরি করে নিতে হবে। আলুর পুরটা পুরা রুটির গায়ে হচ্ছে এভাবে ছড়িয়ে দিয়েছি। দেখেন দেখেন আলুর পুরটা কিন্তু পুরা রুটির উপরে খুব সুন্দরভাবে আলতো হাতে লাগিয়ে দিয়েছি। এখন একটা নাইফ দিয়ে আমি হচ্ছে এই রুটিটাকে চিকন করে কেটে নিব। তো একটা রুটি দিয়ে আমি 4টা হচ্ছে রোলের ভাঁজ আমি প্যাটিস বলতে পারেন তৈরি করে নিয়েছি। তারপর এক পাশটা থেকে এইভাবে গোল করে উঠিয়ে রোলের মতো করে নিচ্ছি। তো আমি আরেকটা আপনাদের বোঝার সুবিধার্থে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি।
আশা করছি আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, অনেক বেশি মজাদার হয় এই আলুর হচ্ছে রোলগুলা। আলুর এই রোল সমোসাগুলো আপনি যদি বিকেলের নাস্তায় একবার তৈরি করেন, দেখবেন সবাই একদম চেটে পুটে খেয়ে নেবে, এতটাই মজাদার হয় আর অনেক বেশি ক্রিস্পি হয় এই নাস্তাগুলা। তো দেখেন একটা রোল কিন্তু হয়ে গেছে। আর এভাবেই কিন্তু আমি সবগুলা রোল তৈরি করে নিয়েছি, কারণ এই রোলগুলা তৈরি করা খুবই ইজি আর এখানে কিন্তু খুবই কম, মানে সামান্য পরিমাণ হচ্ছে উপকরণ লাগবে। আর সেই সাথে এটা বানানো খুবই সহজ। আপনারা বিকেলের নাস্তায় বাচ্চাদের টিফিনে এটা দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। এটা অনেক বেশি ক্রিস্পি হয় নাস্তাটা।
আলুর এই রোল
সমোসাগুলো কিন্তু চুলারাসটাকে বাড়িয়ে দিয়ে ভাজা যাবে না, চুলারাসটাকে একদম কমিয়ে মিডিয়াম টু লো আছে এটাকে ভেজে নিতে হবে 7 থেকে 8 মিনিটের মতো। তাহলেই কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে আর ভিতর থেকে ক্রিস্পি হবে। আমি নাস্তাগুলোকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন নাস্তাগুলো কিন্তু প্রায় হয়ে আসছে, আর একটু কালার হলে আমি এগুলোকে উঠিয়ে নিব। আর গরম গরম ক্রিস্পি এই রোল সমোসাগুলো খেতে জাস্ট অসাধারণ লাগে। যারা হচ্ছে বিকেলের নাস্তা এটা এখনও ট্রাই করেননি, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সবগুলো নাস্তা কিন্তু হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে একটা ভেঙে দেখাবো কতটা ক্রিস্পি হয়েছে।
আর
সমোসাগুলো তো দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে, মাশাআল্লাহ। তাহলে আর দেরি না করে এখনই বাসায় ট্রাই করেন আর আমাকে কমেন্ট করে জানান কেমন হয়েছে। আশা করছি একবার হলে বাসায় ট্রাই করবেন আর আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আজকের এই আলুর রোল সমোসাটা একদম সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। চা হওয়ার আগেই তৈরি করে নিতে পারেন তুলতুলে নরম ডিম আর আটা দিয়ে এই মিনি কেকগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো ডিম আর আটা দিয়ে একদম দোকানের মতো মিনি কেক। চায়ের পানি বসিয়ে বা হঠাৎ বাসায় মেহমান আসলে মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন। বিকেলে চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনে কম সময়ে কম খরচে বেস্ট একটা নাস্তা রেসিপি একদম সহজে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। কেকটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাত্র ডিম।
আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন, তবে একটা ডিম দিয়ে কিন্তু বেশ অনেকগুলা মিনি কেক হয়ে যায়। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি আর 1/3 কাপ হচ্ছে রেগুলার রান্না করা তেল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এখন হচ্ছে সমস্ত উপকরণ একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যতক্ষণ পর্যন্ত না ফেটে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। হ্যান্ড উইক্সের পরিবর্তে কিন্তু কাঁটা চামচের সাহায্যেও এটাকে ফেটিয়ে নেওয়া যায়। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। মিশ্রণটা যখন একটু ফুমি ফুমি ভাব চলে আসবে, সাদা সাদা হয়ে যাবে, তখন এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি, ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। এখন হচ্ছে আলতো হাতে সবগুলো আবারও মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এই মিশ্রণটাকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে যদি আপনি ফেটিয়ে নেন তাহলে কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে। মিশ্রণটা কিন্তু আমার ফেটানো হয়ে গেছে। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিব আটা। আমি হচ্ছে আজকে আটা দিয়ে তৈরি করব এই মিনি কেকগুলো। আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন। তেলে ভাজা তুলতুলে নরম এই মিনি কেকগুলো যদি আপনি আটা দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু একদম পারফেক্ট হয়। আমি অল্প অল্প আটা দিয়ে মাখিয়ে নিচ্ছি একটা স্প্যাচুলার দিয়ে। দেখেন আমি কিন্তু হাত দিয়ে মাখাই না, এরকম নরম রাখতে হবে। আমার এখানে 1 কাপ আটা লেগেছে। মিক্সারটা কিন্তু একদম ঘন হওয়া যাবে না, আবার একদম পাতলা হওয়া যাবে না, টাইট হবে না, একটু নরম টাইপের হবে। তো এটা আপনারা দেখে বুঝে নেবেন। যদি এই ডোটাকে একদম টাইট করে ফেলেন তাহলে কিন্তু মিনি কেকগুলো একদম ফুলকো বাজারের মতো দোকানের মতো তুলতুলে নরম হবে না। আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখেন এটা অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন হাতে অল্প একটু তেল লাগিয়ে আমি অল্প অল্প করে হচ্ছে এখান থেকে লেজি কেটে নিচ্ছি। তারপর হাত দিয়ে আমি হচ্ছে এরকম চেপে চেপে প্রথমে গোল বলের মতো করে নিয়ে আমি কেকটা তৈরি করে নিয়েছি। এই মিনি কেকগুলো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই বানাতে পারেন। তবে আমি আজকে একটু দুইটা পাশ হচ্ছে একটু লম্বাটে করে বানিয়ে নিচ্ছি। দেখেন এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নাই, দেখে বুঝে নিতে হবে। তো এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। বানিয়ে সাথে সাথে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিতে হবে। একটা প্যানে পর্যাপ্ত তেল বসিয়ে দিয়েছি, আর এই তেলটা যখন হালকা কুসুম গরম হবে তখনই কিন্তু এখানে আমি কেকগুলো বানিয়ে দিয়ে দিচ্ছি।
চুলার আঁচটাকে একদম লোতে রেখেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সবগুলো নাস্তা বা কেক বানিয়ে দেওয়ার পর কিন্তু এই তেল থেকে বলক আসতেছে। তারপর হচ্ছে আমি উল্টে পাল্টে এগুলাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আর কেকগুলো যদি দেখেন যে এরকমভাবে ফেটে যাচ্ছে তখনই বুঝবেন যে আপনার কেকগুলো একদম পারফেক্ট হয়েছে। সেই সাথে আপনি যে ডোটা তৈরি করেছেন এটা পারফেক্ট হয়েছে। ওই ডোটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু আপনার কেকগুলোও একদম পারফেক্ট হবে। সবগুলো কেক আমি তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা হচ্ছে আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি কেকগুলো নামিয়ে নিচ্ছি, আপনাদেরকে একটা দেখাচ্ছি, একদম তুলতুলে নরম স্পঞ্জি। এই কেকগুলো যদি আপনি বাসায় তৈরি করে রেখে দেন 3 থেকে 4 দিন অনায়াসে খেতে পারবেন। একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি শুধুমাত্র আটা দিয়ে দারুণ মজাদার খাস্তা বিস্কুট তৈরি করে দেখাবো। আজকে আমি যে বিস্কুটগুলো তৈরি করে দেখাবো এগুলো 1 থেকে 2 মাস আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে সংরক্ষণ করে খেতে পারেন। আর বিস্কুটগুলো দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে, আর খেতে তো মাশাআল্লাহ অসাধারণ হয়েছে।
আর
এই বিস্কুটগুলো একদম পারফেক্ট করার জন্য অনেকগুলো ছোটো ছোটো টিপস আছে, আমি কিন্তু সবগুলো টিপসই এই ভিডিওতে শেয়ার করছি, সাথে একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি।
টি
আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ আটা। আমি 1.5 কাপ আটা দিয়ে বেশ অনেকগুলা বিস্কিট তৈরি করে নিচ্ছি। সেই সাথে আমার এখানে লাগবে 1/3 কাপ সুজি। সুজিটা অবশ্যই দিতে হবে, সুজিটা দিলে এই বিস্কিটগুলো এত বেশি মজার হয়। এখানে সুজি আর আটার পরিমাপটা কিন্তু একদম ঠিকঠাক রাখতে হবে, তাহলে কিন্তু এই বিস্কিটগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। আর সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই ইনগ্রিডিয়েন্টসগুলো প্রথমে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সুজি আর আটাটা মেশানো হয়ে গেলে এখানে 1 টেবিল চামচ ঘি আর 1 টেবিল চামচ হচ্ছে রেগুলার রান্না করা তেল দিয়ে দিচ্ছি। এখানে তেল আর ঘিয়ের পরিমাণটা একটু বেশি লাগবে, আপনারা চাইলে শুধু ঘি দিয়ে আবার চাইলে শুধু সাদা তেল দিয়েও এই কাজটা করতে পারেন। তারপর সবগুলো আবারও মিশিয়ে নিচ্ছি। দেখেন একদম মুঠি দেওয়ার পর যখন দেখবেন শক্ত একটা দলা পেকে গেছে, আবার জোরে চাপ দেওয়ার পর কিন্তু ভেঙে গেছে জোর জোরো হয়ে, তখনই বুঝতে হবে এই শুকনো উপকরণগুলো মাখানো একদম ঠিকঠাক আছে।
সব শেষে আমি 2 টেবিল চামচ উঁচু উঁচু করে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, আর সেই সাথে আমি হচ্ছে 1/3 কাপ হচ্ছে চিনি। আপনারা চিনির পরিমাপটা নিজের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখন আবারও আলতো হাতে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনি যখন এইরকম বিস্কিটগুলো বানাবেন তখন কিন্তু আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে চিনিটা কোনো মতে আগে দেওয়া যাবে না, একদম লাস্ট মুহূর্তে দিতে হবে। আর চিনিটা যাতে গলে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, এত সময় রেস্টে রাখা যাবে না। এখন হচ্ছে নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। এক্ষেত্রে নর্মাল পানির জায়গায় কিন্তু আপনারা লিকুইড দুধও ইউজ করতে পারেন, তবে কিন্তু গরম দুধ ইউজ করা যাবে না, একদম নর্মাল যেটা ওইটা দিতে হবে। ডোটা তৈরি হয়ে গেছে, মোটামুটি শক্ত একটা ডো তৈরি করতে হবে। যেমন এই ডোটা একদম মসৃণ হবে না, একটু ফাটা ফাটা থাকবে, দল একদম সফট হবে না। তো আমি এই ডোটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ আমি একটা বোর্ডে নিয়ে নিচ্ছি, অল্প একটু আমি হচ্ছে আটা দিয়ে এটা বেলে নিব। যদি পারেন আটা ছাড়া এমনি কোনো রকম শুকনো আটা ময়দা ছাড়া এটা বেলে নিতে, তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। তবে আমারটা মনে হচ্ছে একটু আটা লাগবে। দেখেন আমি একদম অল্প আটা নিয়েছি আর এই বোর্ডের মধ্যে আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর রুটিটাকে প্রথমে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে আমি বেলুন দিয়ে বেলে নিচ্ছি। এটা কিন্তু নর্মাল রুটি পরোটার মতো হবে না, এটা মোটা সাইজের একটা রুটি হবে। এই রুটিটা বেশ অনেকটাই মোটা হবে। রুটির থিকনেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এটাকে আরেকটু বড় করে নিচ্ছি। রুটিটা খুব সাবধানে বেলতে হবে, আর যখন দেখবেন এরকমভাবে চতুর্দিক দিয়ে ফেটে গেছে তখন বুঝবেন যে আপনার এই বিস্কিট বানানোর জন্য এই ডোটা একদম পারফেক্ট হয়েছে। আর এই যে দেখেন আমি একটা কুকি কাটার নিয়েছি, তারপর হচ্ছে বিস্কিটগুলো কেটে নিচ্ছি। আমি রাউন্ড শেপের যেটা নিচ্ছি এটা দিয়ে আর কি বিস্কিটটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে বয়ামের যে মুখগুলো আছে ওইগুলা দিতে পারেন, আবার চাইলে স্টিলের গ্লাস দিয়ে কিন্তু এই ডিজাইনটা করে নিতে পারেন। দেখেন এই সাইডের যে অংশটা আছে ওটা কিন্তু আমি ফেলে দিব না, রেখে দিব, আবারও এরকম বিস্কিট তৈরি করে নিব। দেখেন মাশাআল্লাহ সবগুলা বিস্কিট কিন্তু একই সাইজ আর একই রকম হয়েছে। আমি এগুলাকে উঠিয়ে রেখে সবগুলা কিন্তু সেমভাবে তৈরি করে নিচ্ছি। আর যখন এই বিস্কিটগুলো বোর্ড থেকে উঠাবেন তখন হাত দিয়ে একটু চেপে গোল করে দিবেন। এই বিস্কিটগুলো কিন্তু রেস্টে রাখা যাবে না, খুব তাড়াতাড়ি বানিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু ফ্রাই করে নিতে হবে। সবগুলো বিস্কিট হয়ে গেছে, তেলে হচ্ছে আমি ভেজে নিচ্ছি। অল্প তেল দিয়ে দিচ্ছি, তেলটাকে হালকা গরম হওয়ার পরেই কিন্তু একটা একটা করে বিস্কিট দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ফ্রাই প্যানে এগুলোকে ভেজে নিচ্ছি, যার জন্য একসাথে আমি সবগুলো ভেজে নিতে পারছি। আর যদি কড়াই নেন তাহলে 2-3 বেছে কিন্তু ভেজে নেবেন। একটা পাশ যখন হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখনই কিন্তু এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ার মাঝামাঝি রাখতে হবে, এতে করে উপর থেকে ভিতর থেকে এই বিস্কিটগুলো ক্রিস্পি হবে।
একটু সময় নিয়ে উল্টে পাল্টে এগুলোকে ভেজে দিতে হবে। বিস্কিটগুলোকে আমি খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সেই সাথে পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে পারেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলা বিস্কিট কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন তেল জড়িয়ে এগুলাকে উঠিয়ে নিচ্ছি, সেই সাথে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর বিস্কিটগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে। আমি তো প্রায় প্রায় এরকমভাবে বানিয়ে রেখে দিই এয়ারটাইট কন্টেনারে, কাচের জারে। আর এগুলা কিন্তু প্রায় 1 থেকে 2 মাস বা তার থেকে বেশি সময় সংরক্ষণ করে রাখা যায়। আর ঘরে যদি বাচ্চা থাকে তাহলে তো আর কথাই নাই, বাহির থেকে আনহেলদি খাবার না খাইয়ে এরকমভাবে বিস্কিট বা যে কোনো নাস্তা ঘরেই তৈরি করে দিতে পারেন। আমরা সবাই জানি ঘরে তৈরি প্রত্যেকটা খাবারে বাইরে তৈরি খাবারের থেকে হাজার গুণ স্বাস্থ্যসম্মত হয়। আর আমার এই বিস্কিটগুলো তো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আমি সবসময় চেষ্টা করি যে কোনো রেসিপি একদম সহজে শেয়ার করার, যাতে করে সবাই তৈরি করে নিতে পারেন একদম কম উপকরণে। আর আজকেও তার ব্যতিক্রম না। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। আর ভালো লাগলে বাসায় ট্রাই করতে ভুলবেন না। একবার ট্রাই করলে বারবার ইচ্ছে করবে, বারবার বানিয়ে কিন্তু স্টোর করে রেখে দিবেন। আর হ্যাঁ, এখানে চাইলে কিন্তু আপনারা ড্রাই কোকোনাট দিতে পারেন, অথবা নারকেলটা একটু হালকা ভেজে, আপনারা ফ্রেশ নারকেল হালকা ভেজে এটার মধ্যে দিয়ে দিতে পারেন। এতে করে এটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি সুজি দিয়ে দারুণ মজার একটা নাস্তা রেসিপি শেয়ার করব। সুজির এই নাস্তাটা বাহিরটা হয় একদম মুচমুচে ক্রিস্পি আর ভিতরে নরম তুলতুলে সফট, যেটা কিনা মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যায়। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনের জন্য এই নাস্তাটা হতে পারে আপনার জন্য বেস্ট একটা অপশন। সেই সাথে একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে আমি এখানে 2 কাপ ভিজা চালের গুঁড়ি নিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি।
জি
তার মধ্যে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে মিডিয়াম টু লো আছে এই গুঁড়িগুলোকে ভেজে নেব। একজন আপু জিজ্ঞেস করছিলেন যে ভিজা চালের গুঁড়ি কি, তার জন্য আমি বলে দিচ্ছি প্রথমে আতপ চালগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা নিংড়িয়ে 4-5 মিনিট রেখে, 4-5 মিনিট এগুলোকে রেখে হচ্ছে মেশিনে চালগুলোকে গুঁড়া করে নিলেই কিন্তু এটাকে ভিজা চালের গুঁড়ি বলে। ভিজা চালের গুঁড়ি দিয়ে পিঠা বানালে খুব সুন্দর হয় পিঠাগুলো। আশা করছি আপু আজকের রেসিপিটা যদি আপনি দেখে থাকেন তাহলে আপনার উত্তর পেয়ে গেছেন। চালের গুঁড়িটা ভাজা হয়ে গেলে আমি একটা ফ্রাই প্যানে আবারও দিয়ে দিচ্ছি 3 কাপ পানি, আর এই পানিটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে পানিটা বলক আসার পর চালের গুঁড়িগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই যে ভিজা চালের গুঁড়ির পরিবর্তে শুকনো চালের গুঁড়ি, আটা অথবা ময়দাও দিতে পারেন। খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। দেখেন চুলা আঁচটাকে এই পর্যায়ে মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে কিন্তু পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দিচ্ছি। তারপর এই কাইটাকে একটা বোর্ডে আমি রেখেছি। যখন হালকা কুসুম গরম আছে তখনই এটাকে ময়ান করে নিতে হবে। তো আমি অল্প অল্প তেল হাতে লাগিয়ে এটাকে খুব সুন্দরভাবে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি হয়ে গেছে দেখেন। এখন এটাকে আমি রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। চুলায় একটা প্যানে আমি 1.5 টেবিল চামচ হচ্ছে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা যখন ভালোভাবে গলে যাবে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তারপর এখানে 2 টেবিল চামচ হচ্ছে বেসন দিয়ে এটাকে প্রথমে ভেজে নিয়েছি। তারপর 1 কাপ সুজি দিয়ে সুজিটাকে খুব ভালোভাবে এটার সাথে ভেজে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আরেকটা প্যানে আমি হাফ কাপ নিয়ে নিয়েছি চিনি আর হাফ কাপ পানি, আর সেই সাথে 2টা এলাচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। দিয়ে হচ্ছে এটাকে আমি চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত জাল করে নিচ্ছি। আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য লবণ দিয়ে দিচ্ছি অল্প। তারপর হচ্ছে এই যে সুজিটা এটা আর একটু গরম করে নিচ্ছি। আর এই যে ফুটানো চিনির পানিটা ওইটা হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। শিরাটা দেওয়ার সাথে সাথে চুলার আঁচটাকে একদম লোতে করে দিচ্ছি। চুলার আঁচটাকে বাড়িয়ে দেওয়া যাবে না, একদম লোতেই রাখতে হবে। তারপর অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে রান্না করে নিচ্ছি। আর এই সুজিটা এভাবে রান্না করলে এত বেশি টেস্টি হয়, আপনারা চাইলে এভাবে রান্না করে সুজিটা খেতে পারেন, অনেক বেশি মজা হয় হালুয়া হিসেবে অথবা বরফি হিসেবে। 1 টেবিল চামচ গুঁড়া, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, সেই সাথে হচ্ছে আমি আরও একটু ঘিউ দিয়ে দিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এখান থেকে অল্প একটু লেজি কেটে নিয়ে আমি একটা রুটি তৈরি করব। তো এই রুটিটা হচ্ছে আঁকা বাঁকা ফেটে গেলে কোনো সমস্যা নেই, মোটামুটি একটা রুটি তৈরি করে নেব, তবে মোটা সাইজের রুটিটা হবে। তারপর দেখেন এই যে সুজির হালুয়াটা, এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পর নরম রাখা যাবে না। তারপর মাঝখানটাতে এভাবে দিয়ে চতুর্দিক দিকে আমি পানি লাগিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে একটা মগ দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। আর এটা অনেক অনেক বেশি মজার হয়। আমি একটু ডিজাইন করে নিচ্ছি, তো এটা আপনাদের ইচ্ছা। তবে এভাবে ডিজাইনটা করলে পিঠাটা দেখতে মাশাআল্লাহ, নাস্তাটা বা পিঠা যাই বলেন অনেক বেশি সুন্দর হয়। আর এটা ডিজাইনটা না করেও কিন্তু আপনারা সরাসরি তেলে ভেজে নিতে পারেন, অসম্ভব মজার হয়, আপনি একদম মুখে দিলে উপরটা ক্রিস্পি আর ভিতরটা নরম সফট একটা মানে অন্যরকম একটা ফিল হয়। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা শেয়ার করছি। তো সেমভাবে আমি একটা রুটি বানিয়ে নিয়েছি, মাঝখানটাতে দিয়ে দিচ্ছি সুজির পুরটা, তারপর হচ্ছে উপর থেকে আরেকটা লেয়ার দিয়ে রুটি তারপর হচ্ছে কেটে নিচ্ছি। তো আবারও এভাবে ডিজাইনটা করে নিচ্ছি, ব্যাস তৈরি হয়ে গেল আমার পিঠা। সবগুলো পিঠা সেমভাবে তৈরি করে নিচ্ছি। তো আমি শুধু পিঠা বলে দিচ্ছি, আপনারা নাস্তাও বলতে পারেন, নাস্তা পিঠা যাই বলেন। তো খেতে অসম্ভব মজার হয়। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর এই পর্যন্ত যারা দেখছেন কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল, তারপর হচ্ছে একটা একটা করে ভেজে নিচ্ছি। আমি একসাথে তিনটা ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে এগুলাকে ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন কালার করে। নাস্তাগুলোকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদের একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন মাশাআল্লাহ পিঠাগুলো এত বেশি সুন্দর হয়েছে যে একদম ইউনিক, সেই সাথে অনেক বেশি মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। আর সেই সাথে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখেন ভিতরটা মাশাআল্লাহ এত এত বেশি সুন্দর হয়েছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।